আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। আমরা কিন্তু মূলত মাছের পোনাগুলো রাত্রে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের এখান থেকে একশো সত্তর পিসে কেজিতে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য সুসংবাদ। তো আমাদের এই থাই জাতের মাছগুলো মাত্র নব্বই দিনে বাজারে বিক্রি করতে পারবেন। থাই জাতের পাঙ্গাস মূলত প্রচুর পরিমাণে বড় হয়। এই মাছগুলা আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের এখান থেকে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের এখান থেকে একশো সত্তর পিসে কেজি, দুইশো পিসে কেজি, তিনশো পিসে কেজি এরকম মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে একশো পিসে কেজিও মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইয়েরা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাইলে আপনারা নিজে হাতে বানানো খাবার খাইয়ে মাছগুলো বড় করবেন, তাহলে দেখা যাচ্ছে মাছগুলো চাষে আপনার খাবার সাশ্রয় প্রচুর পরিমাণ হবে। তো আপনারা যদি খাবার সাশ্রয় করতে চান, কুড়া, ভুসি, চাউল, খুদ, গম, ভুট্টা এসব দিয়ে আটা দিয়ে আপনারা মিশ্রণ করে সরিষার খৈলের সাথে খাবার বানাতে পারবেন। নিজে হাতে খাবার বানালে দেখা যাচ্ছে মাছগুলো দ্রুত গ্রোথ বৃদ্ধি আসবে, আবার অর্ধেক খরচ হবে আপনার বাজার থেকে যে ফিড খাবারগুলো কিনবেন তা থেকে। তো আপনারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। তো চাষি ভাইরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে মাছের পোনা যত্ন সহকারে বিক্রি করে থাকি।